সবাই এখানে ইয়েস ম্যান পছন্দ করে, কাজের হোক বা না হোক, আপনি কাছের মানুষ হলে এখানে পদ পাবেন। তো ফলে এই জন্য এই অবস্থা। আর অমিত শাহজি তো টার্গেট দিয়েছিল পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটা, তো অমিত শাহজি দেওয়ার টার্গেটটা আমার মনে হয় তৃণমূল বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, তাই জন্য ওরা উনত্রিশ অবধি পৌঁছে গেছে। আর বিজেপি, বঙ্গ বিজেপি সিরিয়াসলি নেয়নি, যেন বারোতে আটকে গেছে। এই যে সংগঠন অবস্থা, এবার বারো থেকে দুয়ে না চলে আসে আবার ফিরে। যারা জেলা সভাপতি হিসাবে বিভিন্ন জেলায় কাজ করছেন তারা দুর্নীতিযুক্ত, তারা তৃণমূলের সঙ্গে আতাত রয়েছে এবং একই সঙ্গে তারা যে সমস্ত লোকজনকে পদ দিয়েছেন তারা অযোগ্য, যার কারণে আজকে বাকি লোকসভা ছেড়ে দিন, বোলপুরে রেকর্ড ভোটে হারলো সাড়ে তিন লাখ। তো এটা কারণ ওটাই যে অপদার্থ জেলা সভাপতি এবং তাদের অপদার্থ টিম, আর তারা যে একসঙ্গে কাজ করবো সেই মেন্টালিটি রাখে না। কারণ তারা ওই সল্টলেকে বঙ্গ বিজেপির যেটা হেডকোয়ার্টার, সেখানে একটা ঘুঘুর বাসা আছে, দু তিনটে ঘুঘু ওখানে বসে থাকে এসি রুমে সারাদিন সারা বছর। তো ওই ঘুঘুগুলোকে সন্তুষ্ট করে তারা পদ পেয়েছে।
তারা কারা, নাম বলবেন?
ও নাম আপনাদের ক্যামেরায় রেকর্ড আছে, ঝালিয়ে দেখে নিন, নাম ধরে ধরে বলেছিলাম কারা পরিচালনা করে, তারা কি পদ ধরে আছে। আর বঙ্গ বিজেপি দু তিনজনই পরিচালনা করে সাংগঠনিকভাবে।